নমস্কার, আমার নাম বাবু, আমি একজন মাতাল, আগেই পরিচয় দিয়েছি। তো আজকে আমরা আর যে বিষয়ের কথা প্রথম পার্টে আপনাদেরকে জানিয়েছিলাম, দ্বিতীয় পার্টে বলেছিলাম কী কী করণীয়, যে খাওয়া একটা মানুষকে খালি পেটে রাখা যাবে না, বিশেষ করে যে নেশা করে খুব কষ্ট পাচ্ছেন এবং তার কষ্ট আপনি সহ্য করতে পারছেন না, কিংবা সে অজুহাত দিচ্ছে, কিংবা তার বমি ভাব আসছে, এটা বাস্তব, তার বমি ভাব আসে, এটাও বাস্তব যে তার গা হাত পা কাঁপে। আমরা ভাবি কি, আপনারা কি ভাবেন জানেন, যে আমরা অভিনয় করছি, কিন্তু না, ভালো করে খেয়াল করে দেখবেন তার চোখ দিয়ে জলও বেরোয়, যাকে বলা হয় আউটডল। ইংলিশে বলা হয় আউটডল, বাংলায় বলা হয় রোগ, যেটা যে রোগের, এই রোগে কোনো ওষুধ নেই। আজ পর্যন্ত কেউ, কোনো ডাক্তার, কোনো মানুষ, কেউ এই মদ ছাড়ানোর জন্য ওষুধ তৈরি করতে পারেনি আর পারবেন না। ডক্টর, আমি প্রথমে বলেছি ডক্টরের ডাক্তারের মতামত নিতে। ডক্টরের ডাক্তারের কথা হচ্ছে একটাই, মদ ছাড়া যায়, কিন্তু তার জন্য দরকার তার আগ্রহ, তার তাকে সেই আগ্রহ থেকে আনার জন্য, সেই ব্যক্তিকে আনার জন্য দরকার তার আপনাদের প্রেরণা, দরকার আপনাদের ভালোবাসা, দরকার আপনাদের শক্তি, তবেই সে পারবে। আমি কিন্তু পারিনি, একা পারিনি। যখন আমি পারিনি, যখন আমি নেশা করে আপনাদের বলেছিলাম না যে গেট আটকে দেওয়ার পরে আমি যখন আমার সাতাশ কেজি ওয়েটে যখন বেরিয়ে গেছিলাম, সেই কাহিনী থেকে শুরু করব আজকে। তা দুজন লেগেছিল আমাকে গেট থেকে বের করে, যখন আমাকে ভ্যানে তুলতে গেছিলো, তখন ঘরের সামনে একটা ড্রেন আছে, ড্রেনের মধ্যে পড়ে গেছিলাম, মানে উড়ে পড়েছি। তাহলে ভাবেন ড্রেনটা কত সরু, তাহলে আমার ওয়েট সাতাশ কেজি, তুলে কোনো রকম, সবাই জানে যে আমি বাঁচবো না, মানে আমার কথা বলার তো শক্তি নেই, এবং মানে আধ মরা, খালি কঙ্কাল দেখেছেন কিনা আমি জানি না, যদি ঠিকভাবে কঙ্কাল দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। মাথা আছে, বডিতে আমার বডি পুরো আঙুলের মতন সরু হয়ে গিয়েছিল, এটা বাস্তব কথা। কেননা এত মদ খেয়ে সাত দিন মানে ঘর থেকে বেরায়নি, না খাওয়া না দাওয়া না স্নান না কিছু, শুধু মদ উঠতাম, নেশা কাটতো, আবার খেতাম, আবার ঢাবাস এই করে যেতাম, কাউকে ঢুকতে দিতাম না বাড়ির মধ্যে, ঘরের মধ্যে তালা মেরে রেখেছিলাম, আমি বেরোবো না। কিন্তু কেন খেতাম আমি নিজেই জানতাম না। না ভালো লাগা, আজকের দিনে ভালো লাগে, কি ভালো লাগে আজকের দিনে পরিষ্কার, এই যে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিটা আমি অনুভব করতে পারি।
আর আজকের দিনে মাতালদের যে কি কষ্ট হয় বললে বিশ্বাস করবেন না। তারা শুধু মাছের মতন, যেমন মাছগুলো যেমন একটা জালে পড়ে গেলে যেমন ছটফট ছটফট করে না বেরোনোর জন্য, আমরা মাতালরাও কিন্তু একটা অজুহাত বের করি, ছটফট করি যে কখন মদের দোকানে যাব, মদটা খাবো, সে এনজয় করবো, বাড়ি আসবো, ভাত দিলে দিল, না দিল না দিল, ভাত দিয়ে অনেকে ঝগড়া ঝামেলা করে, অনেকে করে না। আমি তো করিনি। কেন করিনি? আমি উল্টে আরো ক্ষমা চেয়েছি। আমার প্রথম আমার ওয়াইফ, আমার বউ, আপনাদের আপনাদের হয়তো বৌমা হতে পারে, আপনাদের হয়তো বউও বলতে পারেন, কেউ দিদি ভাই বলতে পারেন, যে যেমন আপনারা ভাবেন সেটা আপনাদের চয়েস। তো আমি দেখেছি আজকের দিনে অনেক মাতালরা মদ খেয়ে পড়ে গেলে তার বউরা তুলে স্নান করায়, মারেও, কিন্তু সে প্রতিবাদ করে না। কিন্তু আবার এটাও দেখেছি যে অনেক মাতালরা এসে এসে বাড়িতে এসে হাঙ্গামা হাঙ্গামা করে এসে গালাগালি ফালাগালি, কিন্তু আমার লাইফে এরকম ছিল না। আমি যখন নেশা করে যখন ব্লক আউট হয়ে যেতাম, যখন মানে একটা পা এখানে তো একটা পা বাংলাদেশ, এরকম মানে এরকম টালটু পাল্টু ছিলাম আমি। তো বাড়িতে যখন কোনো রকম মানে চোরের মতন ঢুকে খালি বউর মুখ চেপে ঘরের মধ্যে খালি তার পা ধরে আমি বলেছিলাম, বলতাম যে আজকে খেয়ে ফেলেছি একটু বেশি, কালকে আমি আর খাবো না, তুমি চিল্লিও না প্লিজ, তুমি চিল্লিও না, এই একটা কথা বলেছিলাম। তারপরে কি হতো, আমাকে স্নান করিয়ে দিত। আজকের দিনে সেই মেয়েটার কোনো দোষ নেই জানেন, কারণ একটা মেয়ে সে কত সহ্য করবে। কারণ আমার মুখ দিয়ে যে অ্যালকোহলের যে গন্ধ, মদের যে গন্ধ, আজকের দিনে আমি বুঝতে পারি। আমার সংসার ভেঙে তছনছ হয়ে গেছে, আমার প্রথম বাচ্চা মারা গেছে। যদি আজকে সেই মদ না খেতাম তাহলে আমার বাচ্চাটাকে বাঁচাতে পারতাম। আজ যদি মদটা না, আমি যদি নেশাগ্রস্ত না হতাম তাহলে আজকে আমি তাকে তাকে ভালো মন্দ বুঝতে পারতাম। আজকের দিনে আমার ওয়াইফ আমার ছেলেকে ছ মাসের নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পরে কি বলবো আপনাদের, সে যখন আসলো, আমি যখন রিজার্ভ সেন্টার থেকে বেরিয়ে আসলাম, জীবনে কিছু করে দেখাবো, ভালো থেকে দেখাবো, যতই পরিস্থিতি খারাপ হোক না কেন আমাকে সেই সব কাজগুলো করতে হয়েছে। কি কি করতে হয়েছে আমি আগেও বলেছি আপনাদেরকে প্রথম স্টেজে আমার অভিজ্ঞতাগুলো বলছি, যেগুলো আপনাদের কাজে লাগবে। যে একটা মানুষ কি করে কষ্ট পেয়ে তাতে সংসার ভেঙে যায়, অনেকে তো সহ্য করে, কিন্তু আমি পারিনি। ছ মাসের বাচ্চা, আমার বাচ্চা প্রথম বাচ্চা মারা গেল। আমি সে এরকমই মাতাল যে গাড়ি বিক্রি করে দিয়ে, বাইক, তখন আমার বাইক ছিল, বাইক বিক্রি করে আমার ওয়াইফকে বাঁচালাম। বাঁচানোর পর যখন বাড়িতে নিয়ে আসি, বেশ কিছুদিন কান্নাকাটি করতাম, কিন্তু আমি অজুহাত খুঁজতাম যে কখন মদের দুনিয়া, মদের ওখানে যাব, কখন মদ খাবো, কখন মদ খাবো।
সবাই জিজ্ঞাসা করলে বলতাম যে আমার ছেলে মারা গেছে রে ভাই, ভাল লাগছে না, মানে অজুহাত, এগুলো একটা অজুহাত, সত্যি বাস্তব একটা অজুহাত। আমি কি মদ খেলে, এই যে মদ যে আমি খাচ্ছি, আজকের দিনে বুঝতে পারি যে মদ খেলে কি আমার বাচ্চাটা ফিরে আসতো? আসতো না। তো এখনকার দিনে কেউ যদি আমার কোনো সমস্যা হয়, আমি ঠান্ডা মাথায় বুঝে বোঝার চেষ্টা করি, যখন পারি না, আমি যে আমি ঈশ্বরের কাছে যে নিজেকে সমর্পণ করেছি, অন্য একজন ব্যক্তির কাছে যখন আমার নিজের ভুলের কথা স্বীকার করেছি, মেনে নিয়েছি যে নেশা দ্রুত, বিভ্রান্তিকর এবং শক্তিশালী, যখন মেনে নিয়েছি, তো আর আমার নিজের ভুলের কথা যখন অন্য আমার বন্ধুকে বলেছি, সে যখন আমাকে ফিডব্যাক দিল, মানে সে যখন বুঝালো যে এটা এরকম না এরকম কর ভালো হবে, আমি কিন্তু সেই কাজটা কিন্তু হাসি মুখে মেনে নিয়ে আমি করেছি। করে দেখলাম আলটিমেট কি হলো, পরিষ্কার হয়ে গেল জায়গাটা। আর নেশা করলে কি হতো, গবরে গবর, নোংরায় নোংরা, কাদামাটি মেখে লালের রাপ্পা হয়ে আমি পড়ে থাকতাম। আজকের দিনে বুঝতে পারি, তা বিশ্বাস করুন, যেসব নেশারিরা আজকের দিনে কষ্ট পাচ্ছে তারা বেরিয়ে আসতে পারবে। তার জন্য দরকার প্রত্যেক পরিবারের প্রত্যেক মানুষের। আজকে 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 স্টেশনে দেখলাম, বললে বিশ্বাস করবেন না, আজকে স্টেশন, আমাদের স্টেশনে আমি যখন ট্রেন ধরে আমি একটা গন্তব্যস্থানে যাব, দেখতে পারলাম সে সারাদিন মানে কাজকর্ম না খুব ভালো করেছে, শুনছিলাম খুব ভালো কাজ করেছে, সেই সব টাকায় মদ খেয়ে সেই স্টেশনে বসে রয়েছে। তার মা এসে যা বকাবকি করলো, তা আমি তাকে ওয়ার্নিং দিলাম, আমি তাকে ওয়ার্নিং দিলাম, অল্প ঘা, আস্তে জানি ছাড়তে ছাড়তে পারবি, আর নাহলে কিন্তু আমি তোকে তুলে নিয়ে চলে যাবো, কি চাস? ওর মায়ের সামনে কথা বলেছি, ওর মা বলছে কি বলো, আমি হ্যাঁ আমি চলে যাচ্ছি, ট্রেন ঢুকে গেল বলে আমি ওর সাথে বেশি কথা বলতে পারিনি, বলেছি খালি আমি কাগজ নিয়ে আসবো, তোর মা সই করে দেবে, তুই কিন্তু উঠি, তোকে কিন্তু আমি রাত্রে তুলে নেবো। ও জানে যে কোথায় গেলে আমাকে আটকে দেবে, মদ খেতে পারবে না। তাও আমি চাই না যে পয়সা খরচা হোক, আমি চাই আমি যেখান থেকে ভালো আছি, যাদের কথা শুনে ভালো আছি, আপনাদের মধ্যে সেই সব সদস্যরা, সে মা হোক, কাকা হোক, ভাই হোক, বোন হোক, দিদি হোক, পিসেমশাই হোক, যিনি হোক, যিনি আজকের দিনে নেশাসক্ত কষ্ট পাচ্ছেন, তারা আমার এই কথা যদি শোনেন তো মন দিয়ে শুনুন। একটা কথাই বলবো, এমন জায়গায় যেতে হবে যেখানে সে আপনাকে বোঝে, আপনাকে আপনার কথা সে আপনার কথা বোঝে, এমন ব্যক্তির কাছে সেখানে যান। আছে আছে, একবার আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার সমস্যাটা আমাদের জানান, কমেন্ট বক্সে জানান, একবার তো জানিয়ে দেখুন, ভয় পাওয়ার কিছু নেই। আমি তো আমি আপনার আমি আপনার আপনার প্রত্যেক প্রশ্নের উত্তর আমি দেব।
কিন্তু আমার নাম গোপু, আমি আর নাম বলতে পারি যে আমি বাবু, আমি আমার নাম বাবু সোনা, আমি একটা মাতাল, গর্ব করে বলছি। আমি স্টেশনে চিল্লিয়েও বলতে পারবো, সে ক্ষমতা আমার আছে। আপনারা আমাদের মাতালের মধ্যে একটা জিনিস আছে, কি জানেন? অহংকার, ইগো। কেন? কিন্তু আপনি যে পড়ে যখন যখন লাট্টু করছেন তখন আপনার বোঝা উচিত না যে পাশের লোক দেখছে। যাই হোক, আপনাকে আরো কিছু বলতে থাকবো, আজকে আপাতত এই অবধি রাখলাম। তিন পাটে পা দিয়েছি। আপনাদের প্রত্যেকের আশীর্বাদ চাই, সহযোগিতা চাই, যাতে যেসব মাতালরা কষ্ট পাচ্ছেন তাদের পাশে আমি দাঁড়াতে পারি, শক্তভাবে দাঁড়াতে পারি, তাদেরকে তাদেরকে হেল্প করতে পারি, তাদের সংসার বাঁচাতে পারি, তাদের প্রত্যেক বাচ্চার সম্মান ফিরিয়ে দিতে পারি, মা বাবার সম্মান ফিরিয়ে দিতে পারি। সে আশীর্বাদটুকু অবশ্যই করবেন, আমার চ্যানেলটাকে subscribe করবেন এবং প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমি প্রত্যেক প্রশ্নের উত্তর আমি দিয়ে দেবো, কথা দিলাম। আর মিলিয়ে নেবেন সেই সব কথাগুলো যেগুলো আপনার মনের মধ্যে চলছে, অথচ আমি জানলাম। কি করে জানলাম সব আপনাকে বলবো। তো অনেক সময় নিয়ে নিলাম, তো ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবেন এবং এই অবধি বলেই আমি আমার কথা শেষ করলাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটাই জিনিস বলে শেষ করব, যেটা আমি করি আপনারাও করুন আমার সাথে, মনে মনে বলে দিচ্ছি। হে ঈশ্বর, আমাদের মনে আনো প্রশান্তি, আমরা যা বদলাতে পারি না তা যেন মেনে নিতে পারি, সাহস দাও, যা বদলাতে পারি তা যেন করতে পারি, এবং সেই বোধ দাও যেন তফাৎ বুঝতে পারি। Keep coming back, welcome.